উখিয়ার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে সবিনয়ে কথা বলতে চাই। আপনারা চেষ্টা করছেন এখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে, আপনারা চেষ্টা করছেন আপনাদের পেশাগত দায়িত্ব এতদিন যে পালন করার পরিবেশ পাননি, এখন পরিবেশ পাওয়ার পরে সেই দায়িত্ব আপনারা পালন করার চেষ্টা করছেন বলে আমাদের কাছে সংবাদ আছে। এখানকার প্রশাসন জানে জামাত ইসলামী তাদেরকে কি সহযোগিতা করেছে। উখিয়ার সচেতন জনগণ তাদের পাশে কিভাবে দাঁড়িয়েছে এখানকার প্রশাসন, তার জাজ্জল্যমান সাক্ষী। আমরা আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতা করে যাচ্ছি, আমরা সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। কিন্তু এই সীমান্তবর্তী দুটো উপজেলায় কোনো বিশৃঙ্খলা আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। কোন অশান্তি আমরা এখানে সহ্য করব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই সব, আমরা রক্তক্ষয়ী একটি সংগ্রামের পরে এই বাংলাদেশটাকে পুনর্গঠন করতে চাই। আপনারা চান বাংলাদেশের কোন একটি প্রতিষ্ঠান এ আওয়ামী লীগকে অক্ষত রেখেছে? অক্ষত রাখেনি। 18 বছরের পর থেকে যেই প্রজন্ম ভোটার হয়েছে, ব্যালট পেপার কি, ভোট বাক্স কি, বুথ কি, কিভাবে ভোট দিতে হয়, 18 বছরের বয়সের নতুন প্রজন্ম সে অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। তাদের ভোট দেওয়ার কোনো সৌভাগ্য এই 15-16 বছরে বাংলাদেশে হয়নি। বাংলাদেশের ব্যাংকগুলোতে কোনো টাকা আছে? কোনো টাকা নেই। কোথায় গেল এত টাকা? এই টাকাগুলো আছে বাংলাদেশের লুটেরা আওয়ামী মন্ত্রীদের বাড়িতে। অনেক টাকা এর মধ্যে উদ্ধার হয়েছে। আওয়ামী নেতাদের বাড়িতে এই টাকা, তার চেয়ে বেশি এই টাকা পাচার করা হয়েছে বাংলাদেশের বাহিরের দেশে। আমাদের কাছে তথ্য আছে, বাংলাদেশের বাহিরে বিভিন্ন দেশে একজনের 12টি পর্যন্ত বিলাসবহুল বাড়ি আছে। এটি আমার দেশের জনগণের কষ্টে অর্জিত পয়সা দিয়ে অবৈধভাবে পাচার করে তোমরা কিনেছ।
আমার প্রবাসী বন্ধুরা, যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়, বাংলাদেশের অর্থনীতিকে সচল রেখেছে, এই টাকাগুলো তারা বিদেশে পাচার করেছে। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর সাহেব বলেছেন, যত টাকা পাচার করা হয়েছে অল্প সময়ের মধ্যে এই টাকা বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। এক চেয়ারম্যানের একজন পিএস এর বাড়িতে অভিযান চালিয়ে 98 কোটি টাকা মাত্র পেয়েছে। মাত্র কত? 98 কোটি টাকা। সংগ্রামী বাইশত অর্থনীতিকে শেষ করে দিয়েছে। বাংলাদেশের নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালত পর্যন্ত সবখানে বিচারের বাণী নিবৃত্তে কেঁদেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ কোন ন্যায় বিচার বলতে যা কোথাও পায়নি, কারণ বিচার ব্যবস্থায় মানিকের মতো দল কানা তাকস পাওয়া লোককে বিচারপতি।